প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ এর অনুশীলনী থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন, হরমোনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন, অক্সিন ও জিব্রেলিনের কাজ উল্লেখ করো। তৃতীয় প্রশ্ন, প্রতিবর্ত ক্রিয়া ব্যাখ্যা করো। চতুর্থ ও শেষ প্রশ্ন, বৃক্কের কাজ বর্ণনা করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল হরমোনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। এর সমাধান হবে, হরমোন কথাটির অর্থ হলো জাগ্রত করা বা উত্তেজিত করা। যে রাসায়নিক বস্তুটি কোষে উৎপন্ন হয়ে উৎপত্তি স্থল থেকে বাহির হয়ে দূরবর্তী স্থানে কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে তাই হরমোন। উদ্ভিদ বা প্রাণীতে হরমোন খুব গুরুত্বপূর্ণ উপাদান। হরমোন উদ্ভিদের কোষে রাসায়নিক সমন্বয় সাধন এবং বিপাক ক্রিয়া নিয়ন্ত্রণ করে। এটি উদ্ভিদের বৃদ্ধি ও বিভাজন, কোষ বিভাজন নিয়ন্ত্রণ করে। এছাড়া ফুলের উৎপত্তি ও পরিস্ফুটন, পরিণতি এবং প্রজনন বৈশিষ্ট্য প্রকাশে সহায়তা করে। প্রাণীদের ক্ষেত্রে হরমোনগুলো শরীরের কোষ, টিস্যু এবং অঙ্গের বৃদ্ধি, শরীরের বিপাক, প্রজনন প্রক্রিয়া এবং বিকাশকে নিয়ন্ত্রণ করে। এই ছিল প্রথম প্রশ্নের সমাধান।
দ্বিতীয় প্রশ্ন ছিল অক্সিন ও জিব্রেরেলিনের কাজ উল্লেখ করো। এর সমাধান হলো অক্সিন ও জিব্রেরেলিনের কাজ নিম্নরূপ। অক্সিনের কাজ হলো, প্রথম হলো অক্সিন প্রয়োগে শাখা কলামে মূল গজায়, আর দ্বিতীয়টি হলো অক্সিন ফলের অকালে ঝরে পড়া রোধ করে। এরপর হলো জিব্বেরেলিনের কাজ। ক, জিব্বেরেলিনের প্রভাবে উদ্ভিদের পর্ব মধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। এবং দ্বিতীয়টি হলো জিব্বেরেলিন জীবের সুপ্তাবস্থা কাটাতে সাহায্য করে। এই ছিল দ্বিতীয় প্রশ্নের সমাধান। তৃতীয় প্রশ্ন ছিল প্রতিবর্ত ক্রিয়া ব্যাখ্যা করো। এর সমাধান হবে যে ক্রিয়া অনুভূতির উত্তেজনা দ্বারা উৎপন্ন হয়, মস্তিষ্ক দ্বারা চালিত না হয়ে তা হয় না, তাকেই প্রতিবর্ত ক্রিয়া বলে। যেমন হাতে পিন ফোটানোর সঙ্গে সঙ্গে অথবা হারিকেনের গরম চিমনির উপর হাত পড়লে অনুভূতিবাহী স্নায়ুতন্ত্র পিন ফোটার যন্ত্রণা অথবা গরম যন্ত্রণা গ্রহণ করে। এই যন্ত্রতাড়না অনুভূতিবাহী স্নায়ুতন্ত্রের মাধ্যমে মেরুরজ্জুতে পৌঁছে। ওই একই তাড়না অনুভূতিবাহী স্নায়ুকোষ থেকে আজ্ঞাবাহী স্নায়ুতে প্রবাহিত হয়। স্নায়ুতাড়নায় আজ্ঞাবাহী কোষে পৌঁছা মাত্র পেশিতে প্রেরণ করে, ফলে পেশি সংকুচিত হয় এবং যন্ত্রণার উৎস থেকে হাত সরিয়ে দেয়। এ ছিল তৃতীয় প্রশ্নের সমাধান। চতুর্থ ও সর্বশেষ প্রশ্ন, বৃক্কের কাজ বর্ণনা করো। এর সমাধান হবে বৃক্কের কাজ নিম্নে উপস্থাপন করা হলো। ক, দেহের অধিকাংশ বর্জ্য নিষ্কাশন করা। খ, দেহে রক্ত ও পানির ভারসাম্য রক্ষা করা। গ, দেহে অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষার মাধ্যমে পিএইচ নিয়ন্ত্রণ করা। এবং সর্বশেষ ঘ, দেহে খনিজ পদার্থের ভারসাম্য রক্ষা করা।
এই ছিল চতুর্থ প্রশ্নের সমাধান। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরপর বহু নির্বাচনী প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।